নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলছেন, মানুষ যাতে পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে সর্বোচ্চ চেষ্টা করব। এটা ভালো, আমি আগেই বলেছি যে এটা নতুন কমিশনের জন্য, নতুন যেই সিইসি হয়েছেন তাদের সবার জন্য একটা চ্যালেঞ্জ, যে বিগত সময়ে যেভাবে নির্বাচন হয়েছে, নির্বাচনে জাল জালিয়াতি অকল্পনীয়, তার বিপরীতে একটি ফ্রি ফেয়ার ইলেকশন হবে কিনা। যদিও একটি প্রশ্ন আছে, খসখস করবে, নতুন সিইসির জন্য প্রশ্নও থাকবে দেশে বিদেশে, সেটি হচ্ছে এই নির্বাচনে কি আওয়ামী লীগ অংশ নেবে কি নেবে না। এখন এটি একটা বিরাট প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আসলে সিইসির নেই, এটি হচ্ছে রাজনৈতিক মীমাংসার বিষয়। তারপরও প্রশ্নটা কিন্তু চলতে থাকবে এবং বিদেশি যারা প্রতিনিধি পশ্চিমা দেশগুলো তারা আসবে, তারা কিন্তু এই প্রশ্নটা আনবেই যে সবার অংশগ্রহণ ইনক্লুডিং আওয়ামী লীগ। তো আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আওয়ামী লীগের অধিকাংশই গণহত্যার দায়ে অভিযুক্ত, তাদের বিচার কাজ শেষ হবার পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরও বক্তব্য যে বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে না। এই যে একটি অবস্থান, রাজনৈতিক অবস্থান, এই অবস্থানের বিপরীতে তো নির্বাচন কমিশন বা সিইসি কি করতে পারে? তারা কি বলবে যে না, আমরা সরকারের এই কথা আমরা মানি না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা মানি না? অবশ্যই আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে হবে এবং আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচন ফ্রি ফেয়ার হবে না। আগে যেমন বলা হতো যে বিএনপি জামাত ছাড়া এটা, সব দলের অংশগ্রহণ ছাড়া এটা ফ্রি ফেয়ার ইলেকশন হয় না। তো জানি না এরকমই একটি প্রশ্নের মধ্যে পড়বে কিনা, সেই বিরাট একটি প্রশ্ন ঝুলে থাকলো। তারপরও এটার বাইরেই তিনি বলছেন যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য সর্বোচ্চ তিনি চেষ্টা করবেন। বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার ও 4 কমিশনারকে নিয়োগের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই নিয়োগের পর আজ বেলা 3টার দিকে প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন নতুন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সদ্য নিয়োগ পাওয়া প্রধান নির্বাচন কমিশনার এক প্রশ্নের জবাবে বলেন, 2014 সাল থেকে মানুষ ভোট দিতে পারেনি, এটা একদম সত্য কথা। গত জুলাই আগস্টে আন্দোলনে অনেক মানুষ প্রাণ দিয়েছে। এই আন্দোলনের মূল বিষয় ছিল ভোটের অধিকার নিশ্চিত করা। এত মানুষের রক্তের বিনিময়ে বেইমানি করা সম্ভব নয়, সেই জন্য সর্বোচ্চ শক্তি দিয়ে ভোটের অধিকার নিশ্চিত করার চেষ্টা চালাবো। প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন বলেন, তিনি প্রথমে তথ্য মন্ত্রণালয়ের সচিব ছিলেন, পরে পরিকল্পনা কমিশনের সদস্য ছিলেন, তিনি বিদ্যুৎ, জ্বালানি ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলেন।
2010 সালের জুলাই মাসে সরকারি চাকরি থেকে অবসর নেন। নাসিরউদ্দিন বলেন, সচিব হিসেবে 3টি মন্ত্রণালয় পরিচালনা করার অভিজ্ঞতা আমার রয়েছে। সেই অভিজ্ঞতা থেকে সিইসির পদে দায়িত্ব পালনের ক্ষেত্রে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে সুনির্দিষ্ট লক্ষ্যে এগোতে পারবো বলে আমি বিশ্বাস করি। তিনি মনে করেন, নির্বাচন কমিশনের জন্য বহু রকমের চ্যালেঞ্জ থাকবে, সামনে আরও অনেক চ্যালেঞ্জ আসবে, সেটা বিবেচনায় রেখেই নতুন নির্বাচন কমিশন কাজ করবে। নির্বাচনে সব দলের অংশগ্রহণ বিষয়ে নানা রকম আলোচনা চলছে। এই ব্যাপারে সিইসি বলছেন যে এই নিয়ে আগাম কিছু বলা যাবে না, কারণ বিভিন্ন দল নিয়ে নানা আলোচনা রয়েছে, ফলে সময় হলে এই বিষয়গুলো পরিষ্কার হবে। সেটাই বলছিলাম যে ওই প্রশ্নটা তো থেকেই গেল। প্রধান নির্বাচন কমিশনার পদের জন্য বিএনপি যে দুজন সাবেক সচিবের নাম প্রস্তাব করেছিলেন তাদের মধ্যে এ এম নাসিরউদ্দিন নিয়োগ পেলেন। তবে নাসিরউদ্দিন বলেন, কখনো চিন্তা করেননি যে তিনি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পাবেন, ফলে এই মর্যাদা তিনি ধরে রাখার চেষ্টা করবেন। তিনি আরো বলেন, তিনি সততার সঙ্গে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবেন। তার নেতৃত্বাধীন নতুন নির্বাচন কমিশন সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাবে, তারা তা করতে পারবেন বলে মনে করেন। দর্শক, এই হচ্ছে প্রথম অর্থাৎ চ্যালেঞ্জটা তিনি নিয়েছেন। এখন দেখা যাক, অনেকগুলো রাজনৈতিক প্রশ্নের মীমাংসা যদি হয়ে যায় তাহলে তো আর সমস্যা নেই একটি ভালো ভোট করার ক্ষেত্রে। আওয়ামী লীগ এই নির্বাচনে না থাকলেও কিন্তু যেহেতু বড় রাজনৈতিক দল বিএনপি এবং জামাত এবং আরো অনেকগুলো শক্তি ইতিমধ্যে চলে আসবে নির্বাচনে, ফলে সেটাও কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জিং বলে অনেকে মনে করছেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।